আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও চলে যাচ্ছি টুকটাক কিছু শপিং করতে, সো আপনারা দেখতে থাকুন। আজকে কিন্তু বার্মিস মার্কেটে যাচ্ছি না, আজকে চলে যাচ্ছি সুপার মার্কেটে। আজকে আপনাদেরকে সুপার মার্কেটের কিছু সুন্দর সুন্দর কালেকশনস দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে যাওয়া যাক।
Let's go.
প্রথমে আমরা চলে গেলাম একটা গোল্ডের দোকানে। আম্মু নোজ স্টোন কেনার জন্য গিয়েছিল, আম্মুর নোজ স্টোনটা পড়ে গিয়েছিল বেসিনে। তো এই জন্য যেহেতু সব দোকান বন্ধ করে দিচ্ছিল গোল্ডের দোকান, এই জন্য প্রথমে আমরা গোল্ডের দোকানে চলে যাই। তারপরে হচ্ছে টুকটাক কিছু কসমেটিক্সের জন্য অন্য একটা দোকানে চলে আসলাম। এখানে বেশ কিছু ওড়না কালেকশনস দেখা যাচ্ছিল, খুব সুন্দর সুন্দর। সো আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি ওড়নাগুলো। এই ওড়নাগুলো আসলে অনেক বেশি সুন্দর, এই জন্য আপনাদেরকে দোকানের নাম্বার আমি উপরে মেনশন করে দিয়েছি, যারা নিতে চান ইজিলি গিয়ে নিয়ে নিতে পারবেন। পরে আম্মু দোকানটা থেকে কিছু চুড়ি দেখতে চাচ্ছিল, কিন্তু তাদের কাছে তেমন কোনো কালেকশনস নাই। ওনারা আমাদেরকে অন্য একটা দোকান দেখিয়ে দিল। এই দোকানটাতে যথেষ্ট পরিমাণে চুড়ির কালেকশনস রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। অনেকগুলো সুন্দর সুন্দর চুড়ি আপনারা এখানে দেখতে পাবেন। সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে অনেক ইউনিক কালেকশনস তাদের কাছে রয়েছে। এই দোকানটা হচ্ছে সমবায় সুপার মার্কেটের ঠিক প্রথম দোকানটা। আর এই দোকানদারের বিহেভিয়ারও খুব পোলাইট ছিল, উনি খুবই ধৈর্য সহকারে আমাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছিলেন। আমি বেশ কিছু চুড়ির ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
চুড়িগুলো এতটাই সুন্দর ছিল, আম্মু তিন জোড়া চুড়ি নিয়েছে এখান থেকে। আর তাদের কাছে ফিঙ্গার রিংসেরও খুব সুন্দর সুন্দর কালেকশনস ছিল। আমার কাছে সিম্পল যে কোনো অর্নামেন্টস খুবই ভালো লাগে। এই আংটিগুলা সবটাই হচ্ছে সিম্পল ডিজাইনের, এই জন্য আমার কাছে খুবই ভালো লেগেছে। যারা এই শপ থেকে রিংস বা ব্যাঙ্গেলস কিনতে চান তাদের জন্য কিন্তু তাদের কন্ট্যাক্ট ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি মেনশন করে। আপনারা যদি খুঁজে না পান তাহলে মেনশন করার নাম্বারে আপনারা যোগাযোগ করে তাদের সাথে কথা বলে ডিটেলস জেনে নিতে পারবেন। সো আজকে শপিং মোটামুটি শেষ। এখন আমরা চলে যাচ্ছি শুটকি মার্কেটে। আম্মু শুটকি কিনবে এই জন্য। তারপর আমরা বার্মিজ মার্কেট থেকে কিছু ভালো মানের শুটকি কিনলাম, তারপরে হচ্ছে বাসায় চলে যাব। আপনারা যদি প্রিমিয়াম কোয়ালিটির এই ভালো মানের শুটকি অনলাইনে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আপনারা যদি আমাদের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাদের পেজের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।